লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কোনো সহিহ হাদিসে নেই, হাদিসটি নিতান্তই জয়ীফ। 6 মাস যাবত খুঁজে আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বের করতে পারি না, আছে কোথায়, কোথায় এই হাদিস? শেষ পর্যন্ত হয়রান হয়ে গেলাম, রাত দিনের বলা হাদিস সেটাই খুঁজে পায় না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কোথায় আছে, কোথায় আছে, খুঁজেই পায় না।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কি বলে বক্তা, শুনলেন তো আপনারা কি বলে? এ মনে হচ্ছে রাতে তো এমনি তো অন্ধকার দেখা যায় না, আধার হয়ে গেলে তো দিনের বেলাও মনে হয় দেখতে পায় না। আমার তো মন বলছে হাদিস ও কোরআন পড়ে আলিম হয়নি, মৌলবি হয়নি। হ্যাঁ, হাদিস ও কোরআন পড়ে মৌলবি হয়নি, সে কি বলে 6 মাস ধরে নাকি কলেমা খুঁজে পায় না। মাশাআল্লাহ, আল্লাহু আকবার। বিভিন্ন জায়গায় বিভিন্ন কিতাবে কলেমা রয়েছে, বিভিন্ন জায়গায়। শুধু তাই নয়, জান্নাতে যখন জান্নাতীরা প্রবেশ করবে, জান্নাতের গেটে লা ইলাহা ইল্লাল্লাহ তার পাশেই লেখা রয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ বেটা মৌলবি পড়েনি, এ তো কাজ্জাব ইবনে কাজ্জাব, হ্যাঁ, এ তো দাজ্জাল। আর কি বলে যে কলেমা খুঁজেই পাইনি। আসুন আমি আজকে আপনাদেরকে কলেমা আছে না না সহি কিতাবে হাদিসের মধ্যে পাওয়া যায় কি যায় না, আছে না না, সে সম্পর্কে আমি আপনাদের আজকে বলবো, যার কারণে আপনাদের মাঝে আমি বাধ্য হয়ে আসতে হলো। আমার হাতে যে আপনারা দেখতে পাচ্ছেন কিতাব নুজহাতুল কারি শারহ বুখারী, স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। হ্যাঁ, এর কিতাবুল ঈমান হাদিসের মধ্যে বলা হয়েছে, আমি আপনাদেরকে দেখাবো স্পষ্টভাবে হাদিস আরকানুল ইসলাম। দেখেন নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। ইনশাআল্লাহ তাআলা ইবারত পড়িয়ে এবং মানে আমি আপনাদেরকে বুঝাবো কলেমা আছে কি না। যেখানে আল্লাহর নাম থাকবে সেখানে আমার রসুলের নাম অবশ্যই থাকবে। কেননা আল্লাহ তো নিজেই বলেছেন যে নবী, তোমাকে পৃথিবীর মানুষেরা মানুক চাহে না মানুক, তুমি পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ নিজেই মুহাম্মদ রসুলুল্লাহ বলে তোমাকে সংবোধন জানাবো। তাহলে চিন্তা করেন, আল্লাহ যেখানে নবীকে মুহাম্মদ রসুলুল্লাহ বলে সংবোধন করে, এরা তো মনে হচ্ছে সমস্ত জ্ঞানের ভান্ডার মনে হচ্ছে এই কাজ্জাব ইবনে কাজ্জাব, এই ঝুটা মাক্কার দাজ্জাল। আসুন আমি এবারত পর্যন্ত শোনাই আপনাদেরকে। এখানে রয়েছে আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইসলাম কি বুনিয়াদ পাঁচ চিজোঁ পর হে, ইসলামের স্তম্ভ পাঁচটি জিনিসের মধ্যে পাঁচটি ইসলামের স্তম্ভ। প্রথমেই বলে দিয়েছেন কি বলেছেন? বুনিয়াল ইসলামু আলা খমসিন শাহাদাতু, প্রথম হলো পাঁচটি স্তম্ভ, প্রথম হচ্ছে শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চিন্তা করেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, কেউ ইবাদতের যোগ্য নেই, আল্লাহ ছাড়া কোনো উপাসক নেই, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যিনি হচ্ছেন আমাদের রসুল, আমাদের প্রিয় নবী, ইনি হচ্ছেন আল্লাহর প্রিয় পায়গাম্বার, প্রিয় রসুল এবং বান্দা। দেখেন কালেমা এখানে রয়েছে। আমাদের মক্তবে মাদ্রাসায় ছোট ছোট 5 বছরের বাচ্চাগুলো যে পড়তে আসে, এরাও জানে যে কলেমা আছে না না। বেটা তো কায়দাও পড়িনি মনে হয়, কায়দাতে লেখা আছে কলেমা, আর কলেমা খুঁজে পায় না। আল্লাহু আকবার। এই সমস্ত বক্তা থেকে আমার প্রিয় মুসলিম ভাই বোনেরা আপনারা অবশ্যই বাঁচবেন।